বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। এখানে কিছু আমি মলা মাছ নিয়েছি। মলা মাছের মাথাগুলো ফেলে, কানগুলো ফেলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম, কারণ মাছগুলো যদি আমরা এমনি একটা পাত্রে রেখে দিই তো নিচে ময়লা পানি বের হয়, এজন্য আমি ঝাঁঝরিতে রাখি। তো যাই হোক, এখানে প্রথমে কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, কুচি কুচি করে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম। এই রান্নাটা আমি যেহেতু চচ্চড়ি করব শুধু মাছ দিয়ে এবং পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিতে হবে। তো পেঁয়াজ দেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ ফালি করে নেওয়া কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিলাম। আপনারা টেস্ট হিসেবে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন, আপনাদের যার যার রুচি অনুযায়ী। তারপরে হাফ চামচ এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চামচ দিলাম। তারপরে এখানে হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম। আমি কিন্তু দুই রকমের মরিচ এখানে ব্যবহার করেছি, কাঁচা মরিচ এবং শুকনা মরিচের গুঁড়া। যেহেতু ঝাল একটু হলেই এই চচ্চড়িটা ভালো লাগে খেতে। তারপরে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটা আমাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু এ পর্যায়ে একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম, আদা বাটা সামান্য একটু আর রসুন বাটা দিয়েছিলাম। দিয়ে এটা ভালোভাবে প্রেসারে মাখছি। তবে আমার এই চচ্চড়িটা রান্নায় আমার কাছে মনে হয় যে ফ্রাই প্যানে করার চেয়ে এরকম একটা গর্তওয়ালা কড়াই টাইপের যে জিনিসগুলো হয় আর কি, কড়াই বা পাতিল টাতিল, এগুলোতেই বেশি ভালো হয়। ফ্রাই প্যান তো ছড়ানো হয়, এই জন্য এগুলো গর্তওয়ালা এগুলোতেই ভালো হয়, আমার কাছে এটা মনে হয় আর কি। এই জন্য আমি এই চচ্চড়িগুলো আমি কড়াইয়ে করার চেষ্টা করি। তারপরে এই যে একটা টমেটো ফালি দিয়ে দিলাম আমি, দিয়ে এটা আরেকটু মেখে নিব। আমি কিন্তু প্রেশার দিয়ে প্রেশার দিয়ে এটা মেখে নিলাম, নরম হয়ে গেল পেঁয়াজটা। তারপরে এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়া আমি মলা মাছটা দিব, দিয়ে এই যে ভালোভাবে মেখে নিব এখন আমি। এটা ভালোভাবে মাখা হয়ে গেলে এটার ভিতরে আমি একটু ধনিয়া পাতা দিব। আমি কুচি কুচি করে নিয়েছি ধনিয়া পাতাগুলা। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা না দিলেও চলবে, তবে ধনিয়া পাতাটা দিলে এটা টেস্টটা ভালো লাগে খেতে চচ্চড়ির। এবার আমার এটা মাখা হয়ে গিয়েছে, এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে নিব।
এখানে আমি এক কাপের চেয়ে একটু কম পানি দিয়ে নিলাম। এক কাপ পানি নিয়েছিলাম, একটু রয়ে গেল পানিটা। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে Ranna করে নিব আট থেকে দশ মিনিটের মতো। যেহেতু এটার ভিতরে আলু নাই, এই জন্য এটা তাড়াতাড়ি হয়ে যাবে। ছোট মাছ, তারপর শুধু পেঁয়াজ দিয়ে Ranna করছি। এই যে এটা আমার কিন্তু দেখেন হয়ে গিয়েছে, একটু একটু ঝোল আছে। আমি এখনই জালটা বন্ধ করে দিব, আর বেশিক্ষণ রাখবো না এটা, কারণ এটা একটু পর ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে গরম চুলার উপরে রাখলে। এই জন্য আমি পরিবেশন করব এখনই, এটা আমি রেখে দিব না আর চুলার উপরে, কারণ এটা একবারে শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখেন সাইড থেকে তেল বেরিয়েছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন এটা আমার হয়ে গিয়েছে রান্নাটা। এই পেঁয়াজ দিয়ে শুধু এই মলা মাছের যে চচ্চড়িটা এত মজা হয়, আপনারা একবার চেষ্টা করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।